Good morning friends, welcome back to my channel Kushbani vlogs. তোমাদের সবাইকে welcome আমার চ্যানেলে। তো দেখো আজকে আমাদের গ্যাংটকে সেকেন্ড ডে। তো এই যে সকাল সকাল খুব ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি সবাই, সবাই বরফ দেখতে যাবো বলে রেডি হয়ে গেছি। এই যে কেদারবাবু চলে আসছে, চা খাচ্ছে। না সরি, এটা বলা যাবে না। আর এই যে বিস্কুট নিয়েছি হাতে, এখন চা খেয়ে বেরিয়ে যাবো। সবাই মিলে যে চা খাচ্ছি, লাল চা চলে এসছে রুমে। তো এই যে ব্যানার্জি বাবু আমার হাজব্যান্ড। চলো চাটা খেয়ে চলে যাচ্ছি, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, স্কিপ করবে না কেউ, ভিডিওটা অনেক অনেক মজার হবে। আজকে সারাদিন সবাই হই হুল্লোড় করে কাটাবো, তো কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। তো চলো এতক্ষণ চা খেয়ে আমরা বেরোবো।
আচ্ছা ঠিক আছে, বলো আমার।
ফাইনালি আমাদের গাড়ি চলে এসেছে, আর এই যে আমরা গাড়িতে উঠেও পড়েছি ঝটপট করে, সব তাড়াহুড়া করে। এখন আমরা যাচ্ছি ছাঙ্গু নাথুলা ঘুরতে, বরফ দেখতে। তো চলো তোমাদেরকেও দেখাবো, তোমাদের সাথে সবটা শেয়ার করবো। চলো চলো আমরা দেখো এখন নাথুলা আসছি একদম জিরো পয়েন্টে। এই যে আশা করিনি যে বরফ দেখতে পাবো না, এখানে বরফ দেখা যাচ্ছে না, একদম বরফ নেই। তো দেখো এই যে কত সুন্দর ভিউ। এই যে মুন্নি, কি বরফ দেয় নাই, আমাদের মন খারাপ, একদম, কিন্তু সবারই শরীর খারাপ হচ্ছে।
মন খারাপ, বরফটা নেই।
দেখো ভিউটা দেখো জাস্ট, ও অসাধারণ।
আসো না,
আমরা আসছি এখন নাথুলা ছাঙ্গু পার করে একদম জিরো পয়েন্টে। সবার একটু শরীর টরীর খারাপগুলো লাগছে, অক্সিজেন লেভেল কমে যাচ্ছে এখানে।
So what's up guys, welcome back to my channel.
<laughs> ছেলেটা আমার কি যে বলে। তো এই যে উপরটায় উঠবো, এই যে মন্দির, এটা কি একটা মন্দির দেখা যাচ্ছে, এই যে মন্দিরে উঠবো। চলো উঠি মন্দিরে গিয়ে। আচ্ছা এই যে অনেক আসছে এখানে লোক, পাবলিক। তো দেখো চলো আমরা যাচ্ছি এখন এই মন্দিরটায় সিঁড়ি দিয়ে। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দুপুরে যা যা দেখিয়েছি নাথুলাতে, সবাই হাই বলছে, নাথুলাতে যা যা বলছি, তারপর থেকে একদম ফোনে চার্জ ছিল না, ফোন সুইচ অফ হয়ে গেছে, আর ফোনে কোনো ভিডিও করতে পারিনি। সেজন্য এসে আগে চার্জে বসেছিলাম, তো এসে আগে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে তো একটু শুয়ে পড়েছিলাম, ঘুমিয়েছিলাম, সবাই আড্ডা মারলাম, তাই আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। আর ফোনে সবথেকে বড় কথা ফোনে চার্জ ছিল না। তো এখন একটু আবার বেরিয়েছি, আজকে আমাদের সেকেন্ড ডে যেহেতু, তো আজকে তো একটু লাস্ট ঘুরবো, কালকে তো রওনা হয়ে যাবো বাড়িতে, তাই আবার একটু বেরিয়েছি বাইরে। তো চলো দেখাই কী কী ঘুরি। কোন দিকে যে ব্রিজটা আছে, বাঁ দিকে মনে হয় একটা ব্রিজ। চলো আপাতত রাখি।
এটাতে বসি একটু, চলো। চলো। তো এখানে একটু বসবো এই সিটে, এই যে মান্টি বসে পড়লো, একটু ঘুরে এসে। হ্যাঁ, কোন দিকে ফটো? ও আগের দিকে ফটো তুলে নিয়ে আমরা আগের দিকে ফটো তুলবো। চলো, হাই হাই করছে। দেখো কে যে কাটছে, সবাই কাটে দাও।
Happy
Happy New Year, Happy New Year. এই দাদা কই গেল? দাদারা 2025-এ আমাদের কেক কাটার স্বাগত। চলো, চলে আসো, চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি কাটো। না, আমি কেটে দিই।
ওইদিকে দেখাও, ওইদিকে দেখাও, ওইদিকে দেখাও, ওইদিকে
দেখাও, মোবাইলে দেখাও। Happy New Year.
কাটো, দাদা নে, দাদা নে, কাট।
কাট, কাট।
হ্যাঁ, এটাতে লাগো, ওটাতে লাগো। ওটাতে লাগা দাও। Romeo, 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 Romeo. Romeo, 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 Romeo. Monalisa. হ্যাঁ।
তো দেখলে তো বন্ধুরা, অনেকটা মজা করলাম, খুবই মজা করছি সবাই মিলে, খুব আনন্দ করছি। তো ঘুরে টুরে এসে এখানে অনেক হই হুল্লোড় আনন্দ ফুর্তি করে, এই যে দেখো অশোক কীভাবে ড্যান্স করছে। তো এখানে বসে বসে একটু আড্ডা দিচ্ছিলাম, রেস্ট করছিলাম আর গল্প করছিলাম আর নাচানাচি করছিলাম। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। লাভ you all, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এক নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.